সকালবেলা ঘুম থেকে উঠে দরজাটা খুলতেই দেখি বারান্দার সামনে জল জমে আছে। কাল রাতে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হলে না আমাদের বারান্দাতে এভাবে জল জমে যায়। তো যাকগে, জলগুলো আগে পরিষ্কার করতে হবে, না হলে আবার পাপা সোনা পা পিছলে পড়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এখন লেগে পড়লাম নিত্যদিনের কর্মজীবনে। বিয়ের আগে মাকে দেখতাম সারাদিন এটা ওটা করেই যেত, মানে বিশ্রাম নিত না, সারাদিন কাজ করত। তখন মাকে বলতাম যে মা, তোমার কষ্ট হয় না, সারাদিন তুমি এটা ওটা করেই যাও, একটু তো বিশ্রাম নিতে পারো। মা তখন বলতো, আমার কাজ না করলে ভালো লাগে না, কাজ করতে আমার ভালো লাগে। তো এখন বুঝতে পারছি যে হ্যাঁ, মায়ের ঠিকই কষ্ট হতো, হয়তো আমাদেরকে সেটা বলতো না। আজ আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করিনি। এদিকে দেখো, কাল রাতে যে বৃষ্টি হয়েছিল, বারান্দায় অনেক ধুলোবালি পড়েছে। তো ভাবলাম বারান্দাটা আগে মুছে নেই। রান্নাঘরটা মুছে এসেছি, আর অনেকগুলো বাসনও পড়ে আছে, বাসনগুলোও ধুতে হবে। আর পাপা সোনা তো এখন একটু ঘুমাচ্ছে, কিন্তু ও ঘুমাবে কিনা গ্যারেন্টি নেই। আমাদের এখানে কারেন্ট যা প্রবলেম করছে, ওকে যেই ঘুম পাড়িয়েছি কারেন্টও চলে গেছে। আর ও না কারেন্ট মানে না থাকলে ঘুমাতে চায় না। আর আমাদের ঘরে মানে কি বলবো, এত পরিমাণ গরম লাগে, এটা তোমাদেরকে বোঝাতে পারবো না। কারণ আমাদের বাড়ির, আমাদের বাড়ি তো এখানে নতুন, তো আশেপাশে কোনো গাছপালা নেই, তো সেই জন্য ঘরটা অনেক গরম হয়ে থাকে। তো কারেন্ট না না থাকলে তো হয়েই গেছে। আর পাপা তো গরম সহ্য করতে পারে না, ও না শীতকালে শীত সহ্য করতে পারে না, গরমকালে গরম সহ্য করতে পারে না। কিন্তু ও ও ছোটো থেকে এত বড় হয়েছে, কখনো স্নান করতে কান্না করেনি। মানে অনেক বাচ্চারা আছে যে স্নান করাতে গেলে কান্না করে, ও মানে যখন স্নান থেকে ওকে তুলে নেই তখন কান্না করে, কিন্তু স্নান করতে খুব ভালোবাসে। আর এই দিকে দেখো বাসন ছিল, বাসনগুলোও ধুয়ে নিলাম। যেহেতু এখন স্নান করব, তো ভাবলাম যে কলপাটটা একটু পরিষ্কার করে নিই। এগুলো না পরিষ্কার না করলে শ্যাওলা পড়ে যায়।
Hello everyone, good afternoon. করে নাও পাপা, দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না। দেখো কেমন করছে, ওকে নিয়ে ভিডিও বানানো যায় কি? এমন করছো কেন? সবাই কি বলবে, কি বলবে বলো? সবাই বলবে সায়ন দুষ্ট বলবে। তুমি দুষ্ট, তুমি কি দুষ্ট? কে দুষ্ট পাপা? দুষ্ট কে? কে দুষ্ট বলো? দুষ্ট কে দুষ্ট বলো? যেহেতু অম্বুবাচীতে মাটি কুড়তে নেই, সেই জন্য দু তিন দিন আর ঘাস পরিষ্কার করিনি। আর কালকে অম্বুবাচী ছাড়তেই আজকে কোদাল হাতে লেগে পড়লাম উঠোনের ঘাস পরিষ্কার করতে। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিও এইটুকুই। কালকে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।